যারা কম দামে গাড়ি কিনে মাসে ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, এই গাড়িটা তাদের জন্য। অথবা যারা প্রবাসী ভাই আছেন আমাদের, চাচ্ছেন একটা ভালো গাড়ি কিনতে কম দামের মধ্যে, তাদের জন্য এই গাড়ি।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ oblique D, Moddho Kunipara, Tejgaon, Happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে টয়োটার একটা বিখ্যাত গাড়ি দেখাবো ভাইয়া, Toyota Platz eco plus, প্লাটসের হাই গ্রেডের গাড়ি।
ওকে, আচ্ছা
যারা ভাবতেছেন যে এক্স করোলা গাড়ি কিনবেন বাট বাজেট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা
এক্স করোলার same engine, same performance, but কম বাজেটে।
আচ্ছা, এস করোলার ফিলিংসটা পাওয়া যাবে?
জি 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 অবশ্যই বাজেট ফ্রেন্ডলি গাড়ি এটা।
কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, all paper up to date পাবে।
অল পেপারস তো up to date. গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই?
কোনো হিটিং ইস্যু বা কোনো কাজ আমরা রাখিনি এই গাড়িটাতে একেবারে।
একেবারে গ্যারেন্টি সহকারে দিচ্ছেন।
আমি যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, এইচআইডি হেডলাইটের সেট পেয়ে যাবে, ফগ লাইটের অপশন সহ। সামনে পিছনের যে আপনার এই লাইট থেকে শুরু করে গ্লাস এবং হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাবু ভাই। এটার কালারটা খুবই সুন্দর, বেনসন কালার।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর। জি
সামনে পিছনে এসএস এর বাম্পার পেয়ে যাবে, শক্তিশালী এসএস এর বাম্পার।
ওকে,
প্রত্যেকটা টায়ার দেখেন ছয় থেকে আট মাস ইউজ করতে পারবে, অ্যালয় রিম সহ।
জি আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বাবু ভাই। যে দেখেন এই যে টয়োটার মনোগ্রাম সহ আছে।
আচ্ছা, বডি কন্ডিশনটা কি ভাই?
বডি একদম প্রত্যেকটা ক্রস বা শেপ হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কন্ডিশনে আছে, একদম টাইট বডি।
আচ্ছা, বডি তো একদম টাইট।
ভেতর দিকটা যদি আমি একটু দেখাই, দেখেন প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট একেবারে আমি বলবো যে ভাইয়া ঢাকা শহরে এক পিস প্লাস এটা।
এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, Eco plus.
জি জি plus eco plus. জি
এটা হচ্ছে বাম পাশে পিছনের ডোর।
জি প্রত্যেকটা পার্ট বাবু ভাই দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে। পেছনে কিন্তু খুব সুন্দর একটা হ্যান্ড রেস্টের অপশন পেয়ে যাবে।
আচ্ছা, হ্যান্ডের সহ পাচ্ছেন গাড়িটা, Toyota Eco Plus.
জি জি পেছনের দিকটা আমি যদি দেখাই, দেখেন পেছনে এলইডি ব্যাকলাইট পেয়ে যাবে।
Back part.
এই গাড়িটার আসলে বাবু ভাই আমি চারের মডেল এত ফ্রেশ প্লাস আমি আর একটাও পাইনি আমাদের এই ব্যবসার সময়।
আচ্ছা
আমি যদি আপনাকে পেছনের দিকটা একটু ই করে দেখাই, ব্যাকডালাটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা, এলপিজি সহ।
জি জি সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি,
প্রত্যেকটা পার্ট দেখেন বাবু ভাই hundred percent original.
Toyota Platz প্রতিটা জয়েন্ট একদম fresh condition.
ও এখানে একটা জিনিস বাবু আপনাকে দেখাই, দেখেন এত পুরনো গাড়ি, দেখেন এই যে জাপানের স্টিকার এখনো আছে।
ওকে, জাপানি স্টিকার সহ, মানে পিছনের চ্যাসিস একদম ফ্রেশ কন্ডিশন.
জি জি
Toyota Eco Plus.
Toyota Platz eco plus. ডান পাশে যদি ক্রসিং ভিডিও দেখে, দেখেন বাবু ভাই একদম টানা বডি, একটা দাগ বা স্ক্র্যাচ বা কোনো কিছুই নেই।
জি, এটা হচ্ছে ডান পাশের ডোর।
প্রত্যেকটা প্যাড একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িতে বাবু ভাই এক টাকার কাজ পাবে না।
আমি যদি সামনের দিকটা আপনাকে একটু বসে দেখাই, ড্রাইভিং সিটের দিকটা খুব বেশি ইউজ হয়, কিন্তু এই দিকটার কন্ডিশনটাও দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে।
জি,
খুব সুন্দর একটা স্টিয়ারিং হুইল থেকে শুরু করে প্রত্যেকটা part hundred percent authentic genuine condition আছে।
ceiling,
সিলিংটাও ফ্রেশ দেখেন বাবু ভাই,
আচ্ছা, অল অপশন অটো ভাই।
অল অপশন অটো।
চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
আসলে বাবু ভাই, যারা আবারও বলি এক্স করোলা গাড়ি কিনবেন খুঁজতেছেন বাট বাজেটে হচ্ছে না, তাদের জন্য এই গাড়ি। X Corolla performance same same engine, but budget তার চেয়ে অনেক কম, তাদের জন্য এই গাড়ি।
সিসিটা কত ভাই?
সিসি হচ্ছে one point five litre V V T engine সহ পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
আচ্ছা, জি, আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো। চেসিস মাসেল,
এই যে হান্ডির পার্টটা দেখেন, মার্সেলের পার্টটা দেখেন, অরিজিনাল কন্ডিশন আছে, জাপানি স্টিকার সহ, প্রত্যেকটা পার্টে জাপানি স্টিকার আছে দেখেন।
আচ্ছা, ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন এবং এলপিজি সহ।
জি, এলপিজি সহ, সিকোয়েন্সিয়াল এলপিজি ভাইয়া।
বডি তো ভাই বডি তো ভাই একদম আনটাচ।
জি, আনটাচ বডি। আমি বলবো আর দশটা টয়োটা প্লাসের সাথে আমারটা মিলাইলে আমারটা প্রথমেই থাকবে। এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, টয়োটা প্লাস ইকো প্লাস।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।